নমস্কার, গুড মর্নিং। কালকে বাড়ির থেকে আসলাম, তো বাড়ির থেকে আসার পরে আমি আজকে ডিউটিতে বেরিয়ে যাব। তার আগে আমি কিছু রান্না করে নিচ্ছি। রান্না বলতে ভাত আমার হয়ে গেছে। দেখুন, এই যে রান্না বলতে এখানে আমি কী কী দিয়ে রান্না করছি আমি বলে দিচ্ছি আপনাদের। প্রথমে আমি এই মাছ তো নিয়ে এসেছি, মাছটা এখানে আছে, আমি দেখাচ্ছি পরে। এখানে আমি আলু, শিম, তারপরে ওলকপি দিয়ে এটা একটা কষে নিচ্ছি। এই বাটনাটা দিয়ে দিয়েছি, কষার পরে জল ঢালবো, এখন ঢালছি না, বাট মাছটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখুন, এই যে এখানে মাছ, এই মাছ দুটো তুলে দেবো। তারপরে বেশ একটু জল দেওয়ার পরে আমি ইয়ে করবো, ধনে পাতা, একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে একটুক্ষণ টাইম লাগবে, নাড়তে নাড়তে দেখবেন আমার তরকারি হয়ে গেছে। তা করতে করতে তৈরি হয়ে যাবো, স্নান টান করে রেডি হয়ে যাবো অফিস যাওয়ার জন্য। এই হচ্ছে ঘটনা। বেটা ছেলেদের রান্না তো দাদা দিদি। দেখুন, এর মধ্যে দুটো রাঙা আলু দিয়ে দিয়েছি, টেস্ট ভালো লাগে বলে। তো আর এবারে হয়ে গেছে না, দেখুন, এটা হচ্ছে মাছের ঝোল হচ্ছে। তো আমি এরকম করে করি, ভালোই লাগে খেতে। আমি মিসেসকে জিজ্ঞাসা করেছিলাম কী করে কী করতে হবে না করতে হবে। তো আমার মিসেস বললো এভাবে করলে চলবে। যতই হোক আমাদের রান্না আর মেয়েদের রান্না তফাৎ তো অবশ্যই আছে, আমরা তো জানি না তো, বাট এইভাবে করবেন আপনারাও, বেটা ছেলে যারা আছেন বা যারা রান্না করতে জানেন না, আমি করি, বেশ ভালোই লাগে, টেস্ট লাগে। আর এর সঙ্গে কী মেশাইবো তেমন কিছু নেই। দেখুন না কী কী দিয়েছি আপনি দেখতেই পাচ্ছেন। এবার জল ঢালবো, জল ঢালার পরে আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। দেখবেন এবারে মাছটাও দিয়ে দেবো, তাহলে আমার তরকারি কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি আমি যতটুকু জানি সেই রান্নাটা আমি দেখালাম। তো এইভাবে আমাদের যারা বাইরে থাকেন বেটা ছেলে বা রান্না করতে মোটামুটি জানেন, এভাবে করবেন, দেখবেন ভালো হবে। দেখুন না, ভালোভাবে দেখাচ্ছি, দেখুন কী কী আছে, কেমন দেখতে ভালো লাগছে। আচ্ছা, এবার আমি জল ঢালছি। যাক, নমস্কার, আমি দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।